নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতেছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমি সিলেট জাফলংয়ে মায়াবী ঝর্ণা ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দিব সবার আগে চলে যাবে আপনাদের কাছে। তো এখন কিন্তু শীত, তারপরও কিন্তু ওইখানে অনেক রোদ। রোদের জন্য বালু দেখতে পারতেছি না, বালু দিয়ে হাঁটা যেতে যেতেছে না, পুরো মরুভূমির মতো চারপাশের ভিউটা। আর বালুগুলো অনেক গরম ছিল, মানে খালি পায়ে যে হাঁটার মতো কোনো অবস্থা ছিল না এই বালি দিয়ে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এই শীতের মধ্যে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। তো এই দিক দিয়ে দেখতে পারতেছেন পাথর আর পাথর। এই পাথরগুলা বিশাল বড় আকারের, মানে অনেক বড় বড় পাথর, মানে এটাকে মায়াবী ঝর্ণা বলে। তো বর্ষাকালে দেখা যায়, মানে বর্ষাকালে ঝর্ণা দিয়ে পানি পড়ে, তো দেখতে অনেক সুন্দর লাগে এই মায়াবী ঝর্ণা। তো এই চারপাশে আবার কিছু দোকানপাটও আছে। তো দোকানগুলোতে সেভাবে যাওয়া হয়নি, আর দোকানের ভিতরেরগুলো শেয়ার করা হয়নি। তো বাইরের ভিউটা দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে সুন্দর একটা পরিবেশ দেখতে। তো এদিক দিয়ে পাথরের উপরও লোকজন উঠতেছে, মানে উঠে ছবি উঠাইতেছে, কেউ ভিডিও করতেছে। তো অনেক উপরে পাথরগুলা, তো সেখানেও লোকজন উঠে ভিডিও করে ছবি তুলে। তো আমরা একবার মানে পাথরের উপরে উঠছিলাম, তো উঠে ওইখানে একটু ভিডিও করে নিয়ে আসছি আমাদের জন্য। আমি একা একা দেখবো কেন, বললাম আমি আমার আপু ভাইয়াদের সাথেও ভিডিওটি শেয়ার করি। আশা করি আমার আপু ভাইয়াদেরও ভালো লাগবে ভিডিওটি, সেই জন্য আর কি শেয়ার করা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আবার এই পাথরগুলোতে অনেকে আছে নাম লিখে যায়, আমি কয়েকটা বড় বড় পাথরে দেখছি অনেকে আছে নাম লিখে গেছে পাথরগুলোর মধ্যে।
তো প্রচণ্ড রোদ ছিল, মানে শীত হলে কি হবে, সেখানে অনেক রোদ ছিল। রোদের জন্য ভালোভাবে হাঁটাও যেতেছিল না, এরকম অবস্থা। তো যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই দিক দিয়ে পাথরগুলো দেখতেছি, এই পাথরগুলোতে নাম লেখা, অনেকে নাম লিখে গেছে। তো এখানে নিয়ে একবার সিলেট জিরো পয়েন্টে কিংবা মায়াবী ঝর্ণা দেখতে তার বারবার যেতে ইচ্ছে করবে, কারণ এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর। তো যারা গেছে তারাই জানেন যে এখানকার দৃশ্যটা কেমন হয়। আমি তো গেছি, মানে যতবার যাই ততবারই ভালো লাগে। তো অনেক সুন্দর দৃশ্য, অনেক চারপাশের ভিউ সুন্দর। মায়াবী ঝর্ণার হচ্ছে ইন্ডিয়ার কাছাকাছি দিয়ে। তো এটি হচ্ছে একটু পানি পড়তেছে ঝর্ণা দিয়ে। এখন বর্ষাকাল না দেখে যায় না, পানির বর্ষাকালে ভালো বোঝা যায় পানি পড়া যে কি ঝর্ণা দিয়ে। তো অনেক আছে একেবারে উপর নিচে কোনো কিছু যায় না এরকম। যতটুকু পারছি ততটুকু চেষ্টা করার চেষ্টা করছি। তো এখনকার মতো আমি এখানে বিদায় নিতেছি। আপনারা পুরো ভিডিওটি এনজয় করেন, দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা এই শীতের মধ্যে ঘুরতে যেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর ভালোভাবে উদযাপন করবেন। আর সবার সামনে দিনগুলো ভালো কাটুক, সুস্থ কাটুক, এই আশা নিয়ে এখানে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।